আগামীর বাংলাদেশ হবে বৈষম্যমুক্ত, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের একটি বাংলাদেশ, যেই বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না, যেই বাংলাদেশে থাকবে সম্প্রীতি, সৌহার্দ্য, সহিষ্ণুতা, কোনো।
আমরা তরুণ প্রজন্ম এমন বাংলাদেশ চাই আসলে যেখানে হবে আপনার সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ, যেখানে আমরা হিন্দু হই, মুসলিম হই, বৌদ্ধ হই, যেই ধর্মেরই হই না কেন, আমাদের প্রত্যেকের যে মৌলিক অধিকার, সেই অধিকারগুলো যেন আমরা মানে পাই টু পাই পাই, সেই বিষয়টা আসলে আমাদের নিশ্চিত করতে হবে। এবং যেই সাংবিধানিক অধিকারগুলো আমাদের দেওয়া হয়েছে সংবিধানে, সেই অধিকারগুলো যেন কেউ আপনার বলা চলে সংখ্যাগরিষ্ঠ বা সংখ্যা লঘু এভাবে যেন আমরা ডিভাইড না করি, সবাই যেন আমরা সবার অধিকারটা পাই। এবং পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে ন্যায় বিচার। একটি রাষ্ট্র মূলত টিকে থাকা হচ্ছে আপনার ন্যায় বিচার এবং গোপনীয়তার ভিত্তিতে। তো আমি মনে করি যে আমাদের রাষ্ট্রটা আসলে টিকে রাখতে হলে, দীর্ঘদিন এটাকে দীর্ঘজীবী রাখতে হলে আমাদের অবশ্যই একদম হাইকোর্ট থেকে শুরু করে আপনার আমাদের যে লোয়ার কোর্টগুলো রয়েছে, প্রত্যেকটা বিচার বিভাগে আমাদেরকে নিরপেক্ষতার সাথে এবং আপনার ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। এটা হচ্ছে আমাদের অন্যতম চাওয়া।
আমরা এমন একটি ছাত্র রাজনীতি চাই যে বিশেষ করে বাংলাদেশের যে বিভিন্ন ক্যাম্পাস আছে, এই ক্যাম্পাসের দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি থাকবে না, কিন্তু ছাত্র সংসদ নির্বাচন থাকবে।
আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে প্রতিটা নাগরিক তার ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারবে, কেউ কারোর জন্য ধর্ম পালনে বাধা সৃষ্টি করবে না, কেউ কাউকে ধর্ম পালনে হুমকির সম্মুখীন মনে করবে না।
আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে প্রতিটা শিক্ষাঙ্গন শিক্ষামুখী হবে। আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে বেকারত্বর অভিশাপটাকে দূরে দূরে চলে যাবে। আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে অস্ত্রের ঝনঝনি থাকবে না। আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে যানজট কোলাহল থাকবে না। আমরা এই প্রত্যাশা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
আমি এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে মানুষজন স্বপ্ন দেখবে, যে বাংলাদেশে মানুষ স্বপ্ন বাস্তবায়ন করবে। বাস্তবায়ন করবে কিভাবে? একজন কৃষক, নিম্নবিত্ত কৃষক, একেবারে প্রান্তিক লেভেলের কৃষক, তার চিকিৎসার ব্যবস্থা সুনিশ্চিত করতে পারবে, তার শিক্ষার ব্যবস্থা সুনিশ্চিত করতে পারবে এবং দেশের দুর্নীতি দুঃশাসন থেকে সে মুক্তি পাবে। সে বলবে আমি বাংলাদেশের নাগরিক। আমি এরকম একটি বাংলাদেশ প্রত্যাশা করি।
আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে অবৈধভাবে কেউ ক্ষমতা দখল করে রাখতে পারবে না, অবৈধভাবে কেউ ক্ষমতার চেয়ারে বসতে পারবে না এবং সেই ক্ষমতায় গিয়ে সেই জনগণের উপর দমন পীড়ন চালাতে পারবে না। আমরা এমন একটা বাংলাদেশ চাই যে দেশের পুলিশ হবে জনগণের প্রকৃত বন্ধু, যে দেশের পুলিশ জনগণের সেবার জন্য সর্বদা নিয়োজিত থাকবে। আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানকার নেতা কখনো দেবতা হবেন না, জনগণরাই হবেন দেবতা এবং নেতারা যাবেন জনগণের কাছে, জনগণ কখনো নেতার কাছে যাবে না।
আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে থাকবে না কোনো দুর্নীতি, শিক্ষাক্ষেত্রে কোনো দুর্নীতি থাকবে না, কোনো ধরনের দুর্নীতি, চাঁদাবাজি, অস্ত্র ঝনঝনানি থাকবে না। শিক্ষা প্রতিষ্ঠানগুলো থাকবে একদম অবমুক্ত, সাধারণ শিক্ষার্থী হতে সবার।
আমরা বাংলাদেশকে আসলে এমন রাষ্ট্র চাই যে রাষ্ট্রটা আসলে কোনো কলোনিয়াল ধারা আসলে শোষণ বা নিপীড়নের শিকার হবে না, মানে কোনো আপনার দাদাবাবু বা হচ্ছে কোনো আপনার পরাশক্তি যেন বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে না পারে বা তারা যেন আমাদেরকে আসলে শাসন করতে না পারে। আমরা এমন বাংলাদেশ চাই যেই বাংলাদেশে জনগণই আমাদের নেতা নির্বাচন করবে এবং জনগণই সর্বক্ষমতার অধিকারী থাকবে এবং তারাই তাদের ইচ্ছা মতো নতুন নেতৃত্ব নিয়ে আসবে এবং তাদের ইচ্ছা মতো তারা তাদের দেশটা পরিচালনা করবে। আমরা এমন বাংলাদেশ চাই।
আগামীর বাংলাদেশ হবে বৈষম্যমুক্ত, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের একটি বাংলাদেশ, যেই বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না, যেই বাংলাদেশে থাকবে সম্প্রীতি, সৌহার্দ্য, সহিষ্ণুতা, কোনো রাজনৈতিক হানাহানি, প্রতিহিংসা, কাটাকাটি, মারামারি থাকবে না, যেই বাংলাদেশে মানুষরা শান্তিতে বসবাস করবে এবং যেই রাষ্ট্র কাঠামোর ভিতরে কোনো বাহিনী দুর্নীতিগ্রস্ত দানব হয়ে উঠবে না, মানুষ কোনো রাষ্ট্রীয় বাহিনীকে ভয় করবে না, বরং বন্ধু মনে করবে এবং প্রত্যেকটা পাড়ায়, মহল্লায়, বন্দরে, নগরে কোনো ধরনের চাঁদাবাজি, কোনো ধরনের দখলদারিত্ব থাকবে না এবং রাষ্ট্রের প্রত্যেকটা দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তরে দেশপ্রেমিক অফিসাররা তারা স্বাচ্ছন্দ্যের শক্তি নিয়ে কাজ করবে এবং বিশেষ করে মিডিয়া সহ প্রত্যেকটা প্রতিষ্ঠান তারা শক্তিশালীভাবে, স্বাধীনভাবে কাজ করবে। আমরা দেখেছি যে দুদককে দিয়ে দুর্নীতিকে আরো তারা এস্টাবলিশ করেছে। আমরা দেখেছি যে নির্বাচন কমিশনকে দিয়ে তারা নির্বাচনকে কলুষিত করেছে, প্রশ্নবিদ্ধ করেছে। পুলিশকে দিয়ে, র্যাবকে দিয়ে তারা এক্সট্রা জুডিশিয়াল কিলিং করিয়েছে, অপরাধ করেছে, মানুষকে খুন করেছে। আদালতকে ব্যবহার করে মানুষকে রাজনৈতিকভাবে হয়রানি করেছে, মিথ্যা মামলা দিয়েছে। এরকম বাংলাদেশ আমরা চাই না। মানুষ শান্তিতে থাকবে, মত প্রকাশের স্বাধীনতা থাকবে, জানমালের নিরাপত্তা থাকবে, অসাম্প্রদায়িক বাংলাদেশ থাকবে, সেরকম বাংলাদেশ চাই।